Jalpaiguri Sanghashree ক্লাবকে হারিয়ে ইন্টার ক্লাব দিবারাত্রি ভলিবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হলো দাদাভাই দল। খেলা হয়েছে জলপাইগুড়ির জেওয়াইসিসি ময়দানে। সত্যচরণ বোস মেমোরিয়াল চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়া হয় দাদাভাই ক্লাবের হাতে। Sukumar Kanti Sarkar runners up trophy পেয়েছে সংঘশ্রী ক্লাবের খেলোয়াড়রা। জলপাইগুড়ির আদরপাড়া পাঠাগার উন্নয়ন সমিতি প্রতিযোগিতার আয়োজন করেছিল। মোট 12টি দল অংশগ্রহণ করে প্রতিযোগিতায়। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে আয়োজিত হয়েছিল এই প্রতিযোগিতা।
আজকে সম্মান দিয়ে যারা সিনিয়র এখানে যারা ভলিবল খেলেছে সবাই একত্রিত করা এবং তাদেরকে একটা সম্মান জানানো এবং সাথে সাথে এই এত লোকজন এবং একটা সুন্দর সুষ্ঠু একটা করেছে। আমাদের কাছে এটাই ডিএসএর প্রত্যাশা ছিল, প্রত্যাশা মতন সেটা ডিএসএ করতে পেরেছে। আশা করি আমি যে ভবিষ্যতে ভলিবলের প্রসারের জন্য আরও কিছু কাজ হোক।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.